বেজাতুন বেশি কিছু লাগে না ভাই বিশ্বাস করেন বেশি কিছু লাগে না iman টা ঠিক রাখেন পাঁচ ওয়াক্ত নামাজ টা সুন্দর করে পড়েন বড় বড় কবিরাগুনাগুলা থেকে বেঁচে থাকেন কোনো মানুষের হক নষ্ট করবেন না টাকা পয়সা নষ্ট করবেন হক নষ্ট করবেন না আচরণ খারাপ করবেন না মানুষের দুর্ব্যবহার করবেন না আত্মীয়-স্বজনের সম্পর্ক না রাখবেন बस মোটা মোটা কাজগুলো করেন জান্নাতে যেতে পারবেন আর আমল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির তাসবিহ তেলাওয়াত কোরআন কত মাহফিল শোনা ওয়াজ করা ওয়াজ শোনা দান দক্ষিণা করান তাহাজ পড়া নফল আমল দোয়া জিকির করতে করতে পাহাড় নিয়ে যাবেন মানুষের হক নষ্ট করছেন এই সমস্ত আমল আপনার থেকে নিয়ে নেওয়া হবে কিনা আমাকে সাল্লাল্লাহু নবী সাল্লাম বলছেন বিখারি হয়ে যাবেন আপনি কারণ যে মানুষের হকের জন্য সব দিতে আপনি খালি হাতে জাহান যেতে হবে এই জন্য মানুষের হক কখনো নষ্ট করব প্রতিজ্ঞা করবো তো ইনশাআল্লাহ কোনো দিন মানুষের হক নষ্ট করব না বোনের হক নষ্ট করব না ফুফুর হক নষ্ট করব না আপনার বাপ চাচার আপনার ফুফুর হক দেয় নাই এরকম অনেকে আসেন না নেই ওই সম্পদ বংশ পরম্পরায় আপনার ভাগে আসছে কিন্তু আপনি জানেন আপনার কুকুর হক দেয় নেই আপনার দাদার সম্পদে আপনার পুকুর হক ছিল কি ছিল না আপনার দাদির জমি জমা থাকলে সেখানে আপনার কুকুরদের ভাগ ছিল কি ছিল না বাপ চাচারা দেয় নাই বোন দেখে দু চার বেলা খাওয়াইয়া দু চারটা শাড়ি টাড়ি কিনে দিয়া পাম পড়তে দিয়া দিয়া তো এখন বোন তোমরা নিলে তো এগুলো নেওয়া লাগে আমরা তো বাপের জন্য অনেক খরচ করেছেন তোমরা কি বলো তো বেচারিটা শর্মে পড়ে বলে না থাক ভাই আরে কিছু লাগবে না থাক আমাদের কোনো দাবি না আর কিছু ন চাই আছে না নাই এই পাট পারি করে কুকুদের হক বন্ধের হক মারবো না কর্মচারীর হক মারবো না কোনো মানুষের হক মারবো না ইনশা প্রতিজ্ঞা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে খ্যাতি মুসলমান হয়ে দুনিয়া থেকে যার দান করুন